বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla Health Tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডায়াবেটিস নিয়ন্ত্রণ ও প্রতিরোধ করার ছটি কার্যকর যোগ ব্যায়াম। বন্ধুরা, এই যোগাসনগুলোর বৈশিষ্ট্য এই যে ডায়াবেটিস নিয়ন্ত্রণ ও প্রতিরোধ করতে এই যোগাসনগুলো আপনাকে পরীক্ষিতভাবে সাহায্য করবে। অর্থাৎ এই যোগাসনগুলো শুরু করবার আগে রক্তে শর্করার মাত্রা মাপার পর এবং নিয়মিতভাবে এই যোগ ব্যায়ামগুলো এক মাস চালিয়ে যাওয়ার পরে রক্তে সুগারের মাত্রায় তফাৎটা আপনার চোখে পড়বে। যারা ডায়াবেটিসে আক্রান্ত হননি, যারা প্রি ডায়াবেটিক পর্যায়ে রয়েছেন এবং যারা ডায়াবেটিসে আক্রান্ত, তাদের সকলেরই এই যোগব্যায়ামগুলো ভীষণ উপকারে আসবে। বন্ধুরা, মূল ভিডিওটিতে প্রবেশ করবার আগে চলুন একটু জেনে নিই যে ডায়াবেটিস আসলে কি এবং কেন ডায়াবেটিস হয়। বন্ধুরা, ডায়াবেটিস হচ্ছে এমন এক অবস্থা যেখানে দেহ যথেষ্ট পরিমাণে ইনসুলিন উৎপাদন করতে পারে না অথবা শরীরে তৈরি হওয়া ইনসুলিন যথোপযুক্তভাবে ব্যবহার করতে পারে না। আমাদের পেটে অবস্থিত প্যানক্রিয়াস থেকে ইনসুলিন নামক হরমোন নিঃসৃত হয়। এই হরমোন কোষের ভেতর গ্লুকোজ প্রবেশ করাতে সাহায্য করে। ইনসুলিনের সমস্যার জন্য কোষের মধ্যে গ্লুকোজ প্রবেশ করতে না পারলে সেই অতিরিক্ত গ্লুকোজ রক্তে জমতে থাকে আর তখন রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যায়। ডাক্তারি পরিভাষায় এই অবস্থাকেই ডায়াবেটিস মেলিটাস বলে। উদ্বৃত্ত গ্লুকোজ শরীরে বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্গ যেমন চোখ, কিডনি, নার্ভ এবং হার্টের সূক্ষ্ম রক্ত জালিকাগুলোর মধ্যে জমে সেই অঙ্গগুলোর কর্মক্ষমতাকে নষ্ট করে দেয় এবং এই কারণেই ডায়াবেটিস এত বিপজ্জনক এবং একে মারণ ব্যাধি বলা হয়। ডায়াবেটিসের প্রধান চিকিৎসা হলো এই রোগটিকে প্রথম থেকে প্রতিরোধ করা। অর্থাৎ আমাদের জীবনযাত্রায় যদি নিয়ন্ত্রণ এবং সংযম আনা যায় তাহলে কিন্তু এই রোগটিকে অনেকটাই এড়ানো সম্ভব হবে। চলুন বন্ধুরা, এবার আর সময় নষ্ট না করে ডায়াবেটিস নিয়ন্ত্রণ ও প্রতিরোধ করার ছটি কার্যকর যোগ ব্যায়াম এক এক করে দেখে নিই। বন্ধুরা, ডায়াবেটিস নিয়ন্ত্রণ ও প্রতিরোধ করা যে ছটি যোগ ব্যায়াম আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেই যোগাসনগুলো অভ্যাস করতে হলে আপনাদেরকে শবাসন এবং পদ্মাসন সম্পর্কে স্পষ্ট ধারণা থাকতে হবে। এই ভিডিওটির নিচে ডেসক্রিপশন বক্সে আমি আপনাদেরকে শবাসন এবং পদ্মাসন করার সঠিক নিয়ম, পদ্ধতি ও উপকারিতা সম্পর্কিত দুটি ভিডিও লিঙ্ক শেয়ার করেছি। প্রয়োজন বোধে আপনারা সেগুলো দেখে নিতে পারেন। ডায়াবেটিস নিয়ন্ত্রণ ও প্রতিরোধ করার যোগ ব্যায়াম। এক নম্বর, উৎকটাসন। সবার প্রথমে আপনার পা দুটো এক ফুট ফাঁক রেখে সোজা হয়ে দাঁড়ান। এবার আপনার হাত দুটো শরীরের সামনে কাঁধের সমান উঁচু করে সামনের দিকে বাড়িয়ে দিন এবং আপনার হাতের তালু উল্টে রাখুন। এবারে অনেকটা চেয়ারে বসার পূর্ব মুহূর্তের ভঙ্গিমার মতো হাঁটু ভাঁজ করে বসার মতো ভঙ্গি করুন এবং এই অবস্থায় আপনার কোমর থেকে শরীরের ওপরের অংশ যতটা সম্ভব সোজা রাখবার চেষ্টা করুন। খেয়াল রাখবেন আপনার দু পায়ের মাঝখানে ঠিক যতটা ফাঁক আছে আপনার দু হাতের মধ্যেও যেন ঠিক ততটাই ফাঁক থাকে। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে কুড়ি থেকে তিরিশ সেকেন্ড অবধি এই অবস্থায় থাকুন এবং আসনটি তিন থেকে চারবার করুন। প্রতিবার করার পর একবার করে শবাসন করবেন। দু নম্বর, ধনুরাসন। এই আসনে যোগাভ্যাসকারী শরীর অনেকটা ধনুকের মতো আকার নেয় বলে এই আসনের নাম ধনুরাসন। সবার প্রথমে উপুড় হয়ে শুয়ে পড়ুন। এরপর হাঁটুর কাছ থেকে পা দুটোকে ভাঁজ করে আপনার নিতম্বের উপরে নিয়ে আসুন। এবার হাত দুটো পেছন দিকে ঘুরিয়ে নিয়ে দুহাত দিয়ে দু পায়ের ঠিক গোড়ালির উপরে শক্ত করে ধরুন এবং আপনার পা দুটো যতদূর সম্ভব মাথার দিকে টেনে আনুন। আপনার বুক, হাঁটু ও উরু মেঝে থেকে উপরে উঠে আসবে, শুধু পেট ও তলপেট মেঝেতে থাকবে। এবার ওপর দিকে তাকান। কেবলমাত্র তলপেটের উপর ভর করে আপনার শরীর মাটি থেকে উপরে উঠে আসবে। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে কুড়ি থেকে তিরিশ সেকেন্ড এই অবস্থায় থাকুন। এই যোগাসনটি তিন থেকে চারবার করুন। প্রত্যেকবার করার পর একবার করে শবাসন করবেন। যারা গলগণ্ড বা গয়টার রোগে ভুগছেন তারা এই যোগাসনটি করবেন না। এছাড়া যারা লাম্বা স্পন্ডিলাইসিসে ভুগছেন অথবা কোমরের ব্যথার প্রাথমিক অবস্থায় রয়েছেন তারা এই যোগাসনটি করা থেকে বিরত থাকবেন। তিন নম্বর, জানুশিরাসন। এই আসনে অবস্থানকালে যোগাভ্যাসকারীকে তার মাথা হাঁটুর ওপর রাখতে হয়, তাই এই আসনটিকে বলা হয় জানুশিরাসন। সবার প্রথমে আপনার পা সামনের দিকে ছড়িয়ে সোজা হয়ে বসুন। এবার ডান পায়ের হাঁটু ভেঙে আপনার পায়ের গোড়ালি দু পায়ের সংযোগস্থলে রাখুন। আপনার ডান পায়ের পাতার নিচের দিকটা বা উরুর সঙ্গে লেগে থাকবে, বা পা পূর্বাবস্থায় সামনের দিকে ছড়িয়ে থাকবে এবং হাঁটুর নিচের দিকটা মেঝের সঙ্গে লেগে থাকবে। এবার দুহাত দিয়ে বা পায়ের বুড়ো আঙুল ধরুন। এবার দম ছাড়তে ছাড়তে কোমর থেকে শরীরের উপরাংশ নিচু করে কপাল বা পায়ের হাঁটুতে এবং দুকোনোই বা পায়ের দুপাশে মেঝেতে রাখুন। লক্ষ্য রাখবেন আপনার বা হাঁটু যেন কোনোভাবে না ভাঙে। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে কুড়ি থেকে তিরিশ সেকেন্ড এই অবস্থায় থাকুন। এবার দম নিতে নিতে হাত আলগা করে আস্তে আস্তে সোজা হয়ে বসুন। আপনার ডান পা সামনের দিকে ছড়িয়ে দিন। এরপর বা পায়ের হাঁটু ভেঙে গোড়ালি দু পায়ের সংযোগস্থলে রেখে দুহাত দিয়ে ডান পায়ের বুড়ো আঙুল ধরে দম ছাড়তে ছাড়তে কোমর থেকে শরীরের উপরের অংশ নিচু করে কপাল ডান পায়ের হাঁটুতে এবং দুকোনোই ডান পায়ের দুপাশে মেঝেতে রাখুন। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে পূর্বের মতো কুড়ি থেকে তিরিশ সেকেন্ড এই অবস্থায় থাকুন এবং দম নিতে নিতে হাত পা আলগা করে সোজা হয়ে বসুন। এভাবে পা বদল করে করে আসনটি চার থেকে ছবার করুন এবং প্রত্যেকবার করবার পর একবার করে শবাসনে বিশ্রাম নিন। যাদের হার্নিয়া বা অ্যাপেন্ডিসাইটিসের মতো সমস্যা রয়েছে, রোগ নিরাময় না হওয়া পর্যন্ত তাদের এই যোগাসনটি করা উচিত হবে না। যাদের লিভারের কোনো সমস্যা রয়েছে তারা রোগ নিরাময় না হওয়া পর্যন্ত এই যোগাসনটি অভ্যেস করা থেকে বিরত থাকবেন। চার নম্বর, নৌকাসন। এই যোগাসনে অবস্থানকালে যোগাভ্যাসকারী দেহটিকে দেখতে অনেকটা নৌকার মতো মনে হয় বলে এই আসনটিকে নৌকাসন বলা হয়। সবার প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন। এবার শরীরের ভার কোমর বা নিতম্বের ওপর রেখে শরীরটাকে সামনের দিকে বাঁকাতে থাকুন, যেন কোমর থেকে একদিকে মাথা, ঘাড়, পিঠ এবং অন্যদিকে পা মাটি থেকে প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি কোণা অবস্থায় শূন্যে উঠে আসে। এই অবস্থায় আপনার হাত দুটো মাটির সমান্তরালে সোজা সামনে হাঁটুর দিকে এমনভাবে টান টান করে ছড়িয়ে রাখুন যেন হাঁটুর দুপাশে দুহাতের তালু হাঁটুর দিকে মুখ করে থাকে। আপনার দৃষ্টি সামনের দিকে থাকবে। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে পনেরো থেকে কুড়ি সেকেন্ড পর্যন্ত এই অবস্থায় থাকুন। তারপর হাত, পা, ঘাড় এবং মাথা মেঝেতে নামিয়ে বিশ্রাম নিয়ে এভাবে তিন থেকে চারবার আসনটি অভ্যাস করুন এবং প্রত্যেকবার করার পর একবার করে শবাসনে বিশ্রাম নেবেন। পাঁচ নম্বর, শলভাসন। এই আসনে যোগাভ্যাসকারী শরীরের আকৃতি অনেকটা শলভ অর্থাৎ পঙ্গপাল জাতীয় পতঙ্গের মতো আকার ধারণ করে বলে এই যোগাসনের নাম শলভাসন। সবার প্রথমে আপনার হাত দুটো দেহের দুপাশে লম্বাভাবে রেখে উপুড় হয়ে শুয়ে পড়ুন। আপনার হাতের চেটো মেঝের দিকে এবং আঙ্গুলগুলো মুষ্টিবদ্ধ হয়ে থাকবে। আপনার চিবুক মেঝেতে বা এক পাশে বাঁকিয়ে রাখতে পারেন। আপনার পায়ের গোড়ালি উপর দিকে সোজা হয়ে থাকবে। এবার দম নিয়ে প্রথমে দম বন্ধ করে পা দুটো জোড়া ও সোজা রেখে নাভি থেকে পা পর্যন্ত দেহ শক্ত করে মেঝে থেকে আনুমানিক দেড় হাত থেকে দু হাত উপরে তুলুন। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে পাঁচ থেকে দশ সেকেন্ড পর্যন্ত এই অবস্থায় থাকুন এবং দম ছাড়তে ছাড়তে দেহ শিথিল করে পা মেঝেতে নামিয়ে আনুন। এভাবে আসনটি তিন থেকে চারবার অভ্যাস করুন এবং প্রত্যেকবার করার পর একবার করে শবাসন করবেন। যারা হৃৎপিণ্ডজনিত কোনো অসুখে ভুগছেন তারা এই যোগাসনটি অভ্যাস করা থেকে বিরত থাকবেন। ছ নম্বর, উত্থিত পদ্মাসন। সবার প্রথমে পদ্মাসনে বসুন। এবার আপনার দুহাত নিতম্বের দুপাশে রাখুন। এই অবস্থায় দম নিতে নিতে হাতের জোরে দুহাতের চেটোর উপর ভর রেখে আপনার সম্পূর্ণ শরীরকে কিছুটা উপরে তুলুন এবং দম ছাড়ুন। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে এই অবস্থায় কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড থাকুন। এরপর দম ছাড়তে ছাড়তে খানিকটা বিশ্রাম নিয়ে পা বদল করে আবার এই যোগাসনটি করুন। প্রত্যেকবার করার পর একবার করে শবাসন করবেন।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের জানান জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।